আসসালামু-আলাইকুম গাইস, আমি রাজশাহী থেকে বলছি। আজকে রাজশাহীর আবহাওয়াটা দেখুন কি চমৎকার। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন দুপুর একটা বাজে। দুপুর একটার সময় রাস্তাঘাটের অবস্থা দেখুন, একটু বৃষ্টি থেমেছে। এত সুন্দর দৃশ্য দেখার মতো ছিল, আপনারা বিশ্বাস করবেন না। সূর্য উঠেছে, সাথে একটু করে রোদ, এত চমৎকার লাগছিল রাস্তাটা দেখতে, আপনি নিজে না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওতে হয়তো অত ভালোটা লাগছে না, তারপরে দেখেন কতটা সুন্দর মায়াবী গাছগুলো শুধু দেখেন, গাছের সাথে গাছের ফাঁক দিয়ে সূর্য দেখা যাচ্ছে। এপাশে আবার রাস্তাতে দেখেন রিক্সা চলছে। পানি বৃষ্টি থামার জন্য থামার কারণে গাড়ি ঘোড়া আবার চলতে শুরু করেছে। তবে এর সূর্যের রশ্মিতে গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, আর রাস্তাটা পুরাই অস্থির।